Welcome to our new blog channel Abhipriya Digital Diary. আজ আমাদের গন্তব্যস্থল হলো বিষ্ণুপুর। আজ তোমাদেরকে বিষ্ণুপুরের শাড়ি তৈরির কারখানায় নিয়ে যাব। এখানে কোন কোন ধরনের শাড়ি তৈরি হয় আর একটা শাড়ি তৈরি হতে কতদিন সময় লাগে সব কিছু তোমাদেরকে শেয়ার করব। দুপাশের ঘন জঙ্গলের মধ্যে দিয়ে এই পিচের রাস্তা দিয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি। বিষ্ণুপুর আসতে হলে আপনারা গাড়ি নিয়ে সড়কপথেও আসতে পারেন অথবা ট্রেনে করেও আসতে পারেন। আমাদের বাড়ি থেকে গাড়ি নিয়ে আসতে সময় লেগেছে প্রায় দু ঘন্টা মতন। চলে এসেছি আমাদের সেই গন্তব্যস্থল বিষ্ণুপুরের শাড়ি তৈরির কারখানা। এই এই একটা প্রোডাকশন ইউনিট। এখানে অনেকগুলো প্রোডাকশন ইউনিট আছে, তার মধ্যে একটা তে আমরা আজকে চলে এসেছি। চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরটায় ঢুকে আমি একটু অবাক হয়ে গেলাম। এত সুন্দর সুতো দিয়ে তৈরি হচ্ছে শাড়ি, যা দেখে আমার চোখ ধাঁধিয়ে গেল। যেমন সুন্দর তার রং, আর কি নিখুঁত তাদের হাতের কাজ। একটা একটা করে জড়ি দিয়ে তারা শাড়ি বুনছে। আপনারাও দেখুন, অবাক হয়ে যাবেন, কি অদ্ভুত নিপুণ হাতের কাজ। দাদাদেরকে জিজ্ঞাসা করে যেটা জানতে পারলাম তাদের মুখ থেকে, যে একটা শাড়ি তৈরি করতে তাদের প্রায় এক সপ্তাহ মতন সময় লেগে যায়। এই সমস্ত জায়গায় বিভিন্ন ধরনের শাড়ি তৈরি হয়, বালুচুরি থেকে শুরু করে স্বর্ণচুরি, বিষ্ণুপুর সিল্ক, বিভিন্ন ধরনের। প্রতিটা শাড়ির রং থেকে শুরু করে তাদের ডিজাইন আমার এতই পছন্দ হয়েছিল যেন মনে হচ্ছে সব কটা শাড়ি কিনে নিই। এখানের শাড়িগুলোর দাম কিন্তু নির্ভর হয় তাদের কোয়ালিটি ও কাজের ওপর ভিত্তি করে। এই সমস্ত প্রোডাকশন ইউনিটের সঙ্গেই তাদের নিজস্ব দোকান আছে। ঠিক বেরোনোর মুখেতেই দেখা হলো এনাদের সাথে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এত সুন্দর কালারফুল এত মাছ দেখে আমার মেয়ে অভিপ্রিয়া একদম আপ্লুত হয়ে গেছে, মানে পারলে কটাকে বাড়িতে নিয়ে চলে যায়। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। আবার দেখা হবে শীঘ্রই কোনো অন্য ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো আর বন্ধুদের সাথে শেয়ার করো। টাটা।